আমিও যখন নামছি, স্ত্রীর গলার থেকে চুরি করে একটা হার ছেষট্টি হাজারটা বিক্রি করছি, তারপরে আমি এটা নামছি, নামা হয়ে গেছে। তার কাছে গেছিলাম, তার কাছে আমি অনুরোধ করছিলাম, কিন্তু আমাকে সে দশ মিনিট টিচিং দেয় নাই। কিন্তু আমি সেদিকে প্রতিজ্ঞা করছি যে আমি এর কাছে যাব না, আমার কাছে আসবে না। আজকে আমার এই জাতিসংঘ পুরস্কার আনছি শুধু আমি অল্প জমি দিয়ে করতে পারছি। শুনে খুশি হবেন, তিন তারিখে যাবো ইন্ডিয়াতে মহাত্মা গান্ধী পুরস্কার আনতে। এখানে সিআইডি অফিসার আসছিল, চার দিন বেড়াইছে এখানে দুইজন, ধরতে পারি না। যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমার স্পন্সর কাছে ওখানে যখন গেছি, তখন দেখি তারা তখন হাত দিয়ে বলছে, স্যার আপনার ওখানে চিংড়ি মাছ ধরছিলাম, এটা করছি, খুব ভালো লাগছে। ওই ভদ্রলোক এসেই বলছে, আপনি এত খাটেন কেন? আমি বলছি এটাই যে মরে যাবো এই জন্য আগে খাইতে খাই, মরে গেলে তো খাটতে পারবো না। আমার নাম আবু বকর সিদ্দিক সুমন, বাবুগঞ্জ উপজেলা বায়লাখালী গ্রামের বরিশাল বিভাগের আমার বাড়ি। আমি মূলত অ্যাকচুয়ালি বিদেশেই থাকতাম, প্রবাসী আমার জীবনটা কাটছে। কিন্তু আমি আফ্রিকা মহাদেশে থাকা অবস্থায় আমি মালায়ো নামে একটা জায়গা আছে, মালায়ো, ওইখানে আমি গিয়েছিলাম ব্যবসার, মানে ব্যবসার পোষা বাড়ানোর জন্য। সেখানে গিয়ে আমি আবিষ্কার করলাম যে প্রতিটা ঘরের পাশে, কর্নারে, পিছনে, সামনে এক একটা ঘরের সামনে দশটা, বিশটা, পঞ্চাশটা পেঁপে গাছ, এবং তারা এত সুন্দর পেঁপে হয়ে হয়েছে ওরা দেখার মতো। তো ওনার মধ্যে জিজ্ঞেস করলাম যে তোরা এই পেঁপে গাছ কোত্থেকে পালি এবং কীভাবে লাগাও, করো কি? ওরা বললো যে স্যার আমরা তো গরিব মানুষ, আমাদের এক একটা সময় আসে যে সময়টা আমাদের খাদ্যের খুব অভাব হয়, কাজ থাকে না, তখন আমরা এই পেঁপে পেড়ে লবণ দিয়ে সেদ্ধ করে আমরা এটা জীবিকা নির্বাহন করি। এই জন্য আমাদের প্রত্যেকটা গরিব ঘরের সামনে দেখবেন পেঁপে। আমি ব্যাপারটা আমার ব্রেনে ক্যাচ করলো যে এই পেঁপে যদি আমি বাংলাদেশে করাতে পারি বা এই জাত দিয়ে করতে পারি, তাহলে আমাদের দেশের মানুষ কৃষিতে আরও উন্নত করতে পারবে এবং বিশেষ করে সবজির উপরে মানুষের যে একটা জোর আছে বর্তমানে, সেটা ঘাটতিটা পূরণ করতে পারবে। সেই হিসাব করে আমি ওদের কাছে বললাম যে আমাকে এটা এটা কোথায় পাবো এই জাতটা বা কীভাবে করবো তুই বল। তাহলে ওরা ভাঙ্গা ভাঙ্গা ইংলিশ দিয়ে যা বললো তার অর্থ এইটাই যে আপনি তুই কৃষি মন্ত্রণালয়ে যা, কৃষি অফিসারদের কাছে যা, কৃষি উপসহকারীর কাছে যাই প্রশ্ন করলে ওরা তোকে প্রশ্ন উত্তর দিবে। তো আমি গেলাম ওখানে এই মালাউই কৃষি অফিসে, সেখান থেকে তারা ভালো সদুত্তর দিতে পারে নাই। খালি শুধু একটা বললো যে তুরস্কের একটা লোক আমাদের এখানে তাদের বিরাট ফার্ম আছে, ওই ফার্মে যা। ওই ফার্মে গেলাম, তাদের সাথে আলাপ করলাম। আলাপ করার পর ওরা আমাকে কিছুটা ট্রেনিং দিল। ওরা বললো যে তুই সবচেয়ে পেঁপের উপর যদি ভালো ট্রেনিং নিতে যাও তাহলে সোয়াজিল্যান্ড যা। গেলাম সোয়াজিল্যান্ড, সোয়াজিল্যান্ড থেকে পাঠাইলো মোজাম্বিক, সেখান থেকে জিম্বাবুয়ে। সর্বমোট চারটা দেশ আমি ট্রেনিং করছি প্রায় আঠারো থেকে বিশ দিন। ট্রেনিং করার পরে আমি এইটা নিয়ে আসলাম বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের যে মাটি, বাংলাদেশের যে জলবায়ু, সে আবহাওয়ায় আমার পেঁপে গাছ আমি রোপণ করলাম, কিন্তু আমাদের দেশীয় জাত দিয়ে, তারপর কিছু তাইওয়ানের জাত দিয়ে, red lady, green lady, top lady, first lady, red queen, sweet ball, এইসব দিয়ে আমি করলাম। কিন্তু আমি তেমন বেশি লাভ করতে পারিনি। মোটামুটি যে লস হয়েছে তা না, মোটামুটি কিছু লাভ হয়েছে, কিন্তু ওটা আমার মানে যে ফিডব্যাক আসে তাতে আমার হয় না। শেষে আমি আবার গেলাম আফ্রিকাতে, যাই আমি ওদের সাথে কন্ট্যাক্ট করে ওরা কোত্থেকে বীজটা পায়। ওরা কখনো কেউ বলছে তামিলনাড়ু ইন্ডিয়াতে, কখনো বলছে ওয়েস্ট বেঙ্গল, কখনো বলছে যে আপনি চব্বিশ প্রকার এটা পাবেন। যাই হোক, সেই হিসাব করে আমি ইন্ডিয়াতে খুঁজতে খুঁজতে কিন্তু আমি পাইনি। পরবর্তীতে আবার সেই আফ্রিকা মহাদেশের মাধ্যমেই আমি একজন লোক পেয়েছি, তার মাধ্যমে এই বীজটা সংগ্রহ করছি। করার পরে এই বীজটা দিয়ে যখন করা শুরু করেছি আজকে চার বছর, এক বছর করছি দেশীয় জাত প্লাস তাইওয়ানের জাত দিয়ে, আর চার বছর করি আমার ওই জাতটা দিয়ে। কিন্তু ওই জাতটা দিয়ে করার পর আমার পিছন তাকাইতে হয় না।
শুনলে খুবই খুশি হবেন, গভর্নমেন্টের হর্টিকালচারগুলো আমি টিচিং দিই, সেখান থেকে আমাকে পয়সা দেয়।
আমি যখন এইটা খামারটা করছি তখন আমার কাছে পয়সা ছিল না, আমি বলতে গেলে খালি হাতে করছি। তারপরে এইটা এই গেটটা কাটতে লাগছে পঁচাশি হাজার টাকা ভেকু দিয়া, তারপরেরটা লাগছে ছেচল্লিশ হাজার টাকা, এই আমার লাগছে। আর আমি রাত দিন পরিশ্রম করে মাটি যেটা বদলা দিয়ে করতে হবে সেটা আমি নিজে করছি, যেটা লেবার দিয়ে মাটির টাকাই সমান করতে হবে সেটা আমি নিজে সারা রাত থেকে করছি। এতে আমার কম গেছে।
কম।
এখন আপনি চাষ করবেন, আপনি যদি লেবার বেশি লন আপনার খরচা বেশি হবে, লেবার কম নেবেন, কারণ আপনার একটা কথা মনে রাখবেন, আপনার কাজ শুধু আপনাকেই বহন করতে হবে, এই কথাটা মাথায় রাখবেন। আপনার হাজার বিঘা জমি দিয়া সবাই সাকসেস হইতে পারবে। কিছুক্ষণ আগে বলছিলেন যে পেঁপে ব্যবসা তার এত একর জমি, তার আড়াইশো বিঘা জমি, বেশি না, আড়াইশো বিঘা জমি তার। সেই জমি দিয়ে কোন চার পাঁচটা সেট করছে সে, চার পদের সে কাজ করে। তার কাছে গেছিলাম, তার কাছে আমি অনুরোধ করছিলাম, কিন্তু আমাকে সে দশ মিনিট টিচিং দেয় নাই। কিন্তু আমি সেদিকে প্রতিজ্ঞা করছি যে আমি এর কাছে যাব না, আমি নিজে আমার কাছে আসবে লোক। কিন্তু আপনাকে দোয়ার বরকতে পেঁপে ব্যবসা আমার কাছে টেলিফোন করছে, ওটা বললে লাভ নাই। এবং আল্লাহর রহমতে ভালো আছি আমি। এক হাজার বিঘা জমি দিয়ে যদি না করে, যদি আপনি এক বিঘা জমি দিয়ে যদি সেই সমপরিমাণ করতে পারেন, তখনই সেই পুরস্কারটা পায়। আজকে আমরা এই জাতিসংঘ পুরস্কার আনছি শুধু আমি অল্প জমি দিয়ে করতে পারছি। শুনে খুশি হবেন, তিন তারিখে যাবো ইন্ডিয়াতে মহাত্মা গান্ধী পুরস্কার আনতে। সেই পুরস্কারটা দিয়েছে ইন্ডিয়াতে অনেক লোক আছে, অনেক কৃষক আছে, ভালো ভালো কৃষক, আমার মতো সুমন হাজার উপরে আছে, কিন্তু আমি পুরস্কারটা পাইছি। তিন তারিখে যাচ্ছি, চার তারিখ চারটা ষোলো মিনিটে আমার ফ্লাইট, সম্পূর্ণ গভর্নমেন্টের, এবং আমাকে পকেট মানিও দেবে কিছু, যে আমি যেন কিছু বাজার করে আসতে পারি। যে কোনো কিছু করবেন পরিকল্পিতভাবে, কোনো ইনভেস্ট লাগবে না, তার লাগবে only for the aim. Not think about the money, not think about the other things, you always think about the aim must be successful. এই জিনিসটা আপনি ভাবেন, তারাই যাবেন।
এখন প্রশ্ন করেন যে এটা কেমন করে টাকা নিয়ে আমি কেমন করবো, এটা প্রশ্ন থাকে না। আপনি এখানে কিন্তু আসছে, আপনাকে আমি নিয়ে আসি নাই, আপনার কিন্তু আমি জোর করেও করি না যে ভাই এখানে আসেন। আপনি আসছেন, কেন আসছেন? আপনার মনোবল আছে যে আমি ওইখানে আজকে যাবই। আমিও যখন নামছি, স্ত্রীর গলার থেকে চুরি করে একটা হার ছেষট্টি হাজারটা বিক্রি করছি, তারপরে আমি এটা নামছি, নামা হয়ে গেছে। সেদিন যদি ভাবতাম যে না এইটা করা সম্ভব না, করবো না, একটা চাকরিতে যাবো, আমার তো পাসপোর্ট ইসে সাউথ আফ্রিকা পাসপোর্ট, আমি সাউথ আফ্রিকা গেলেই আমি চাকরি করতে পারি, কাজ করতে পারি। আমি কিন্তু করি না, আমি চ্যালেঞ্জ করছি যে না, পেঁপে ব্যবসা আমার সাথে কথা বলে নাই, আমি চেষ্টা করবো একটা পেঁপে ব্যবসা জন্ম হবে এখানে। আজকে কিন্তু আমি জন্ম হয়েছি, হয়তো ওনার সমতুল্য হইতে পারবো না, কারণ উনি অনেক বড় মাপের, আমি ছোট্ট, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে বা আমার মানসিক দিক দিয়ে আমি বলি যে আমি অনেক বড়। বুঝতে পারছি? এটা অন্য সেন্সে নিয়েন না যে আমি একেবারে কোটিপতি তা না। আমি যে পজিশনে আসছি আমি খুশি, আমার আন্ডারে ছয় সাতজন লোক কাজ করে, তাদের ফ্যামিলিগুলো দেখি এবং আমি নিজেকে দেখি, আমার অভাব নেই। মহাত্মা গান্ধী পুরস্কারটা কিন্তু খেলা মনে করেন না, যেটা ইন্ডিয়া থেকে আমাকে দিছে, দুনিয়াতে অত লোক আছে, এশিয়া মহাদেশে নেপাল থেকে একটা পুরস্কার আনছে কিছু আগে, যে আমার ঘরে দেখা সাজানো, সেই পুরস্কারটা পার্লামেন্ট থেকে দিছে, নেপালের পার্লামেন্ট থেকে এই পুরস্কারটা দিছে, পুরস্কার কিন্তু এমনি দেয় নাই। এখানে সিআইডি অফিসাররা আসছিল, চার দিন বেড়াইছে এখানে দুইজন, ধরতে পারি না। যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমার স্পন্সর কাছে ওখানে যখন গেছি, তখন দেখি তারা তখন হাত দিয়ে বলছে, স্যার আপনার ওখানে চিংড়ি মাছ ধরছিলাম, এটা করছি, খুব ভালো লাগছে। আমার নিয়ে সরকার কমই করে নাই, কিন্তু আমি চাচ্ছি একটা কথা, একটা মানুষ যদি ইচ্ছে করে সে দাঁড়াতে পারবে, আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। তাই বলে আল্লাহকে ব্যতি রেখে না, আল্লাহ আপনাকে দেবে। অনেকের ভাগ্যও আছে একটা, অনেকে দেখবেন ছাই ভিতরে হাত দিলে স্বর্ণ হয়ে যায়, অনেকে আবার স্বর্ণের ভিতরে হাত দিলে ছাই হয়ে যায়। এই জন্য নিজেকে ই দিতে হবে না, আল্লাহকে দোষ দিতে হবে না, আপনার এইম থাকতে হবে। এইম is everything, সোজা কথা। আমি এই কথাটা সব জায়গায় বলি যে যার একখণ্ড জমি আছে, এই যে জমিদার, সে যদি ভাবে যে আমার এই কুলা শুদ্ধ আমার জায়গা নেই, আর আমার থাকলে এইটা করতাম ওইটা করতাম, এটা রং। আপনি ওইটা দিয়ে শুরু করেন, আমার পাশের জমিটা এসে যাবে যে আমি করছি। পাশের জমি ছিল না, আজকে জমি সব কিনছি না আমি, সব কিনছি আপনি হ্যাঁ যত জমি জমি আছে, এটা করলাম কিভাবে, শুরু করছি। তারপরে একটা ম্যাজিস্ট্রেটও একটা বছরে খেয়ে দিয়ে আনন্দ ফুর্তি করে সব কিছু তার একেবারে ঠিক রেখে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা কামাই করে, তার জন্য টাফ, সম্ভব না যদি সে অনেস্ট থাকে। আর আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, আল্লাহ রহমত আমাকে, আমি যেটা ই হয়েছে এটা অনেক বড়। আমি যে অ্যাসেটটা তৈরি করেছি, আমার এই যে মনে করেন আপনারা এই যে ওই ভদ্রলোক আইসেই বলছে আপনি এত খাটেন কেন, আমি বলছি এই যে মরে যাবো এই জন্য আগে খাইতে দেয়, মরে গেলে তো খাটতে পারবো না। এই যে আমি উত্তরটা ওনাকে দিয়েছি। তাহলে এতেই যে লোকটা চালিকের শক্তি বহন করে তাকে আপনি বসাই রাখতে পারবেন না। আমার কথা বুঝতে পারছেন? আমি সকাল থেকে মনে করেন দুই বদলা কাজ আমার শেষ, এখন যেটা করব, এখন যাবো সেমিনারে, যেমন আপনার একটা সেমিনার, আমার সেমিনার যাবো, ওখান থেকেও টাকা পাবো। আবার ওই সেমিনার কাজে ওই শহরটা কিছু বাজার টাজার করে দিয়ে আসবো। তার মানে আমার সময়টা একবার সম্পূর্ণ ইনক্লুডিং আছে, ইন্ট্রোডিউস হচ্ছে একেবারে পরিকল্পিতভাবে। এখন আমি যদি সকালে উঠে চিন্তা করলাম যে সেমিনার গেলে কয়টা টাকা পাবো, তারপরে লেবাররা কাজ করতে করুক, ওই টাকাটা যেটা পাবো ওই দিয়ে লেবার বেতন দেবো, আমার দরকার কেটা? তাহলে আমি দুই দিকে আমি অপচয় হইলাম, একদিকে আমি টাকা থেকে বঞ্চিত হলাম, দুদিকে সময় থেকে বঞ্চিত হইলাম, তিন দিকে অর্থনৈতিক দিক সমস্যা হইলাম। এটা হলে আমার থিওরি। আমার থিওরিটাই একেবারে এইম is everything. মানে আমি এইম করবো যেটা, সেটা আমি লক্ষ্যমাত্রা যাইতে না পারলেও এমন একটা স্থানে আমি যাব যে আমার পিছনে আর থাকা- তাকাইতে হবে না। এটা আমার চিন্তা চেতনা। হয়তো আমার সাথে কারোর সাথে বনবে না, কারোর সাথে মিলবেও না। ওই আমার মেয়েও বারবার প্রশ্ন করে, আব্বু আমাদের অনেক আছে, করো কা এটা? আমি যে কেন করি এটা তুমি বুঝবা না। আমার ওই আহ, এখন যদি তুমি আর বসাই রাখো আমি টপ করে পড়ে যাবো। তাছাড়া আমার মতো চলতে দাও, যে কারণে দিন আমাকে তোমার আহ, মনে করো যে আব্বা বেঁচে থাকলে আমি খুশি, এই কদিন আমাকে চলতে দাও। বুঝতে পারছেন? আমি কাজ ছাড়া বাঁচতে পারি না। আমি ছোটবেলায় একটু অভাবগ্রস্ত ছিলাম, আমি এখন কাজ করি, ভালো আছি, যা মনে চায় খাই, যা মনে চায় করি।